বললাম তো কাপড় চোপড়ে ভিজিয়ে দিল।
ये
और ये माता काली, काली के साथ कौन है?
ये राधा ये।
राधा रानी है जो काली का श्री चरण में जब पुष्पांजलि दे रहे थे, कृष्ण कन्हैया ने काली रूप धारण किया था।
हाँ बता रही थोड़ा बता बता पता है तो नहीं।
तो वही ये काली से ही माता काली नहीं है, भगवान कन्हैया है।
कृष्ण है।
हाँ, ये काली का रूप लियो है।
जब तो कृष्ण ने काली है कि काली को भगत हो, वो तो काली को भगत हो। ये छुपके से राधा लोरे आगो बुआ ने आके जो कई मारे हम कोई दूसरो है और कोई ना है।
हाँ, काली का भगत है।
बुआ ने कही भगवान अब आके कृष्ण अब क्या करोगे बुआ को पर खून तो भगत है, पर ये काली का भगत है, काली की सेवा करे वो
এই আয়ন ঘোষ।
ওরা মাধবী দেখে
ये माने काली बन गई। वह देख के खुश है वो ये।
কৃষ্ণ আর কালী।
हाँ, और यहाँ जा रहे हो सास नंद वो देख रही गोबर थाप रही है, वो ने करके देख रही बस राधा के जा रही है सुबह को भेज करके।
এ জটিলা কুটিলা আর আয়ন ঘোষ, তাই তো গুরু মহারাজ?
এখানে ভগবান এ দেখো বর্ধম
জটিলা কুটিলা আয়ন ঘোষ।
কৃষ্ণকার তো ঘোষ বিহার,
हाँ
জটিলা কুটিলা আয়ন ঘোষ।
ঘোষ, কিন্তু ও তো মানুষ হয়েছে অন্য জায়গায়।
हाँ,
এগুলো অনেক লীলা আছে।
यहाँ से बड़ी लीला कहीं भी ना है। यही ससुराली है, देवी है राधा रानी की, जिसमें
ভগবান কৃষ্ণ
আচ্ছা, কৃষ্ণলাল বাঁকেলালটা কেন হলো?
स्वाति
কৃষ্ণ তো আমাদের বাঙালি,
হুম,
और ये पेड़ है वो बुजरा ढेरा के मर गए का ये ना पता ही कब को।
হ্যাঁ, বাঁকে বিহারীলাল বলছিল না,
ভগবান ভগবান শ্রীকৃষ্ণ
কৃষ্ণ বাঙালি নয়,
যাদব বললাম না আমি, যাদব বংশীয়।
কিন্তু ঘোষের বাড়িতে মানুষ হয়েছে তো।
आप कब आए हुए?
বাঙালি একমাত্র মহাপ্রভু আর কেউ বাঙালি।
চুপ করো, চুপ করো,
শোনো আগে কি বলছি।
हमें भी तो आए हो तो हम तो आए जब कहते हैं तीनों लगे।
ভগবান হচ্ছেন সর্বশক্তিমান, অকর্তুম কর্তুম সমর্থ, তিনি সব কিছু হতে পারে, কেমন?
अरे हम महाराज जी का तो पहले महाराज जी 40 साल कहाँ गए। इनकी छोटी बहन को इनका तो ब्याह हुआ
তার এই ক্ষমতা আছে। যেমন আমাদের অনেক দেব দেবী রয়েছে, কেমন?
30-35 साल,
সে দেবীর মধ্যে মাতা কালু আলাদা এক দেবী, কেমন?
हमें 50 साल है गए, हम आपके आए। हमें भी ऐसे ही पाए हो ये
কিন্তু এইখানে যে আমরা মাতা কালীকে দর্শন করছি, সেই দেবী মাতা কালী এটা নয়, কেমন?
अपने आप यहाँ फिर गौमुख बने करो ना, गौमुख आप यहाँ। हाँ, आँख मोरे नाक सब चीज बनी।
তাহলে এইখানে যে কালী মাতা আমরা দর্শন করছি, এ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণই কালী রূপ ধারণ করেছিলেন।
যে কৃষ্ণ সে কালীতে কথাই আছে।
আজকের মধ্যে ওই যে বংশী দেখা যাইতেছে।
দেখি সবাই দুজনেই কথা বলে দিল, আসল জিনিসটাই শুনল না, দুজনেই ফোড়ন দিয়ে ভাবটাই নষ্ট করে দিল।
চুপ করো,
আচ্ছা,
কথা শুনতে হয় চুপ করে,
লীলাগুলো আগে শোনো, আগে জানো বিষয়গুলো, ঠিক আছে?
তারপরে প্রশ্ন করবে।
কৃষ্ণ সবকিছু হতে পারে, কালী হয়ে গেছে মানে কৃষ্ণ কালী নয়, যেটা বোঝাতে চাইছি। 100 টাকাকে ভাঙিয়ে 10 টাকা, 50 টাকা, 20 টাকা করা যায়, তাই বলে 10 টাকা কখনো 100 টাকা হতে পারবে না, ঠিক আছে? এখন যদি আমি বলি যে কৃষ্ণ তো কালী রূপ ধারণ করেছিল, তাহলে শ্রীকৃষ্ণ কালী। কৃষ্ণ তো শুকরের রূপও ধারণ করেছিল, কেশব ধৃতা শুকরা রূপ, তাহলে কি শ্রীকৃষ্ণকে আমরা শুকর বলবো না শুয়োরকে ধরে নিয়ে এসে পুজো করবো?
না না,
পুজো করবো কি শুয়োরকে? করবো না তো। তাহলে কৃষ্ণের ক্ষমতা, তিনি সব কিছু হতে পারে। আবার তিনি অসুরকুলে জন্মগ্রহণ করলেন, অসুরকুলে বারবার তার ভক্তরা জন্মগ্রহণ করেছেন, কেমন? সমস্ত ভক্ত, প্রহ্লাদ মহারাজ এসছে, বিরোচন এসছে। তা অসুরদের তাদের একটা অভিযোগ ছিল যে স্বয়ং ভগবান তো অসুরকুলে আসেনি, তাই সব তার কাছে যে সম, অর্থাৎ সমদৃষ্টি, অসুরকুলকে ধন্য করবার জন্য, উদ্ধারের জন্য তিনি অসুরকুলেও জন্মগ্রহণ করলেন। এই ধরাধামের লীলা অনুযায়ী শ্রীকৃষ্ণ অসুরকুলে আসেন। অসুরকুলে এসছেন মানে তিনি অসুর হয়ে যাননি, তিনি সবকিছু হতে পারেন, তার এই ক্ষমতা আছে, তবেই তো তিনি সর্বশক্তিমান। কালী হয়েছিলেন। কি জন্যে কালী হলেন? তার কারণ কি? যখন জটিলা কুটিলা এসে রাধারানীর স্বামীর কাছে অভিযোগ করলেন, দেখ, বিশেষ করে কুটিলা তার ননদী, যে আমাদের কথা তো আর বিশ্বাস করিস না, চল আজকে হাতে নাতে ধরাবো, দেখ যে তোর বউ কি করতে যায়, প্রতিদিন এসে বুড়িমা নিয়ে যায় বড়াই মা, হাতে নাতে ধরার জন্যে হন্তদন্ত হয়ে।
কি করছে না করতে সেই দিদা।